My Shehzad.
সবাই একলগে একলগে ফাইনাল গেম। হ্যাঁ, লাইভটা শেয়ার দেন। আল্লাহ কারিম। Punishment আছে কেন? আমরা পানিশ কেডা ফেরে Punishment খেলছে কেডা?
Of course.
মিশা কথা কো না, আমি কিন্তু মিশা কথা শুনতারি না। ইটা করো না, মিশা কথা শুনতারি না, মিশা কথা আমি কইও না।
Punishment করো।
কি পানিশমেন্ট আমি দিছিলাম না পানিশমেন্ট? তুমি মরতা যাইতা লইছিলাম, আমি তোমার মরাতে বাঁচাই আনছি নাও, মরাতে বাঁচাই আনছি। আচ্ছা ক পানিশমেন্ট কো শুনি।
পানিশমেন্ট
কার 27, কার 27, কার ইহা কি বলো
তোমার প্রথম পানিশমেন্ট ক্যাটওয়াক করবা।
বলো কি করবো?
ক্যাটওয়াক ফ্যাশন শো করবা, মেয়েদের মতন হাইটটা একটা ডাবল আসা পর্যন্ত ফ্যাশন শো করবা।
কর্ণ করতো
হাইটটা একটা
হাফ প্যান্ট বিন্দা না ফ্যান বিন্দা?
কেন একটা উড়না পরা এমনি শাড়ির মতন একটা উড়না লাগায়া।
আচ্ছা পরে কও।
দ্বিতীয় পানিশমেন্ট একটা পাতিল মাজবা।
একটা প্লেট মাইজালা এমনি।
কিসের পাতিল মাজবা বয়ে বেয়া।
আচ্ছা 2 নম্বর
2 নাম্বার পানিশমেন্ট একটা লায়ন মারবা আমার আইসা।
সত্যি মারতে হইব।
ও
ফাতিল মাছ দাম হইলো, ফাতিলে মাছ চালাই অন্য দুই সিনা ফাতিল এটা দিয়ে দিই। লাইভ শেয়ার দিন ভাইরা, সবাই লাইভটা শেয়ার দিন। ফাতিল মারার মাঝে একটু স্টাইল করতেছি, তুমি নিজেকে
দেখো জুম আউট করো, একটু জুম আউট করো। তোমার ফাতিল মাজাদ না চেহারা দেখতাছি না, তোমার ফাতিল দেখতাছি, ঠিক আছে?
একবারে নতুন হই খালি আনছি থুইছি আর ইয়া করছি। দেখ এক মরাই ভাই, সংসারের কাম তো হইতা, ঘরের কাম নাই। ও বহুর বাজতেছে গা, ওর বাজকে দাও না কি করে।
কালি কই? একটু মুখে কালি না, কালি কই মুখে?
হ্যাঁ মুয়ের মাঝে খালি তু আমি এন কাম করতেছি, মুহ এত এত পানি ঢালতেছি না তো। এ পরিষ্কার হয়েছে দেওছেন
পাতের তলাটা মাজো।
কালি পড়ে গেছে গা।
সব স্ক্রিন রেকর্ড রাখছি আমি, সব ভিডিওটা, আমি সব ভিডিওটা।
সংসারের কাম ভাই, এটা কি বাইরের কাম? এটা করুন লাগে ওই ভবিষ্যতে কোনো না কোনো।
টিস্যু দিয়ে কেউ মাঝে বলেন তো, টিস্যু দিয়ে মাঝে কেউ
লাইভটা শেয়ার দিন ভাই, লাইভ শেয়ার দিন। ওখানে ডানা যাও লাগাও।
এখন ওয়ান এন্ড ডান এর একটা ম্যাচই খেলবো, ঠিক আছে?
হলো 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 ভাই, ডাবল টপ করেন, কিছু করার নাই ভাই। বউর ভাই সবাই এক লগে স্ক্রিন ডাবল টপ।
না ওরে ওরে বিয়া তুমি এখন।
0 7 0 7 0 7 0 7 0 7 এই 3 এই 3।
খালি মাঠ কইরা রইছে আমার সাথে চল। আচ্ছা খেলাম খেলাম খেলাম। Thank you so much ইয়ানুকন ভাই।
Thank you
মাঠের তাই খেললা উঠানি ডায়া ডায়া খেলতাম, আয়ো মাঠ আয়ো খেলতাম তাই আমি তাই best of three এইটা সব কাল্লা খেলাম আজ এখানে খেললে তাই I punishment করো।
best of three কইছিলাম আমি। বলো পানিশমেন্ট বলো।
পানিশমেন্ট গিয়া তুমি কি করবা জানো? তুমি এই কাপড় দিয়া পানি ভিজায়া নিচে সাফ করবা, ফুসা লাগাইবা, ফুসা আর 4 মিনিট বরাবর কাম করতে হইব, সংসারের কাম আমি তো করছি না।
কইছি না, ও আমারে ধরলে আমার পানিশমেন্ট।
আমি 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 তোমার মনে করো যে ঘর সাফ করতাম না, আমার কোমর ব্যথা করতেছে, ডেক মরাই দিছি ডেবালা, তুমি এটা মরা লাও, ঘরটা সাফ করে লাও তো।
আচ্ছা শরীরের উন্নাটা দিয়ে করতে পারি না, কাপড় টুকিলা লাম
এইটো না পানিতে ভিজায়া পরে সুন্দর ঠিক আছে 4 মিনিট করে ঘরটা ফুসা লাগাইবা, তোমার পরিষ্কার করলে
আমি। আর
ফার্স্ট না 2 নাম্বার পানিশমেন্ট হচ্ছে বাথরুম সাফ করবা, সাবান দা মরায়া বয়ে বয়া, এলা ভিজে গেলে যাবা গা খালি খালি।
তোমার বাথরুম দাম, এই তোমার পানিশমেন্টই মনে রাখ।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, দিয়ে এমনি সমস্যা নাই। আরেকদিন কাছ থেকে তুমি বারবার গেলে পরে আমি দিয়ে দিলাম না তো। 3 নম্বর পানিশমেন্ট একটা লায়ন মারবা।
তোমার চেঁচা দেওয়া যায় একটা করে
কাম করো ভালো হইব, কাম করা বালা, ঠিক আছে। ঘরের কাম যদি না করো তুমি জীবনে গিয়ে পরে মানুষের বাড়িতে কাম করতে পারবা? তোমার যদি হালত করে যদি নেয় একদিন গিয়ে যাই আমরা বাড়িতে একটু কাম করে দিয়ে যেতাম, পারবা? পারতাম না। ওইটা খালি খাইছে আর খালি মনে ভূতা লইছে। বালা মতন বইয়া করে সুন্দর টিকা বইয়া পরে তোমার মনে করো দেয়া করবা। তুমি 4 মিনিট আরো খেলার শখ আছে?
না। তুমি আবার
খেললে শরীরটা ভালো লাগবো তোমার, শরীরটা একটা ব্যায়াম হইব।
আবার পানিশমেন্ট দেওয়া লাগবে।
সংসারের কাম করো, কাম করে ভালো একবার বাচ্চা কাম হয়ে গেছে ভালো মতো না, দুই একটা কাম করো, দুই একটা কাম, এক একটা না কাম করো, কতক্ষণ কতক্ষণ না কাম করো, ইচ্ছা কাম করো।
বাইরে রুমটা করে ভর্তি ময়লায়। কাম করা সারা দিয়ে আমার করা আমার এনে ডেক মারা দিছ তুমি।
আমি তোমার ভিডিওগুলো আপলোড করবো, এডিট করে দেখি।
এখানে কাম হয়েছে এমনি হলে কেমনে কি করবা?
এখানে টানা 10 মিনিট মুছছি গো।
ভবিষ্যতে আরো মুছতে হইব।
মুছাম তোমার এখানে তোমার ইচ্ছা।
আচ্ছা তো জায়গা, হ্যাঁ আমার একটা ফোন আছে। হ্যালো, কল আইছে আমার, কল আইছে আমার, কল আইছে। জায়গা আমি কম কম
রাসেল, রাসেল,
কম দুজনে মিলেছে কি মন লাগতেছে না?
আমার কেমন লাগছে?
তুমিও কাম করছো, আমিও কাম করছি। যেরকম তুমি করছো সংসার লাগে, আমিও করছি সংসার লাগে। উন্নতি যদি না হয়, বাইরে ভূতে আমসরি যদি সংসারটা উন্নতি না হয়। আমি একটা কথা কয়ে দিলাম, মানুষে দেখছি দুজনে কাম করা সংসার মধ্যে। এই যে এই আপনার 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 এটা জুতা দা বাড়ি মারা, এই বেতুমিস কোন আলার বেতুমিস যেন হচ্ছে না, বাবিরে ইয়া ইয়া সম্মান দিতে জানে না, বাবি লাগে আপনার, বাবি লাগে না। কয়ে দিছি কি করতাম জায়গা বুঝছো, ভালো মতন থাকো, কোনো বেড়ান তাহলে কথা থাকো না, ঠিক আছে? আমার মিস কল দিও, আমি ডাইরেক্ট কল দিয়াম তোমার, ঠিক আছে? জায়গা সুবর্ণ যে ভালো লাগছে আজ ভিডিও করে রাখছি, আজ জীবনিয়া বাইতিতে দেয় কেমন তো কম কাম পারে দাও, কিচ্ছা হইতে হইতে কাম করতেছে জায়গাতে।
যাবা?
পরে কথা কইম না তুমি।